শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। অতিরিক্ত গরমে যারা প্রচুর ঘেমে থাকেন, যাদের অতিরিক্ত ঘামের কারণে শরীরের লবণ পানি কমে যায়, শরীরে বিভিন্ন ধরনের দুর্বলতা দেখা দেয়, তারা তাদের শরীরের লবণ পানি ঘাটতি মেটানোর জন্যে যেটি গ্রহণ করতে পারেন বা গরমের তৃষ্ণার্ত সময়ে আপনাদের তৃষ্ণা মেটানোর জন্যে যেই পানীয় বা যেই tasty স্যালাইনটি গ্রহণ করতে পারেন সেটি হচ্ছে একমি টেস্টি স্যালাইন, যেটি গ্রহণের ফলে আপনারা স্বাদ এবং লবণের ঘাটতি যেটা শরীরে হয় দুটি আপনারা পূরণ করতে পারবেন। এই tasty স্যালাইনটি খাওয়ার নিয়ম বলে দিচ্ছি। বিশেষ করে বয়স ১ বছরের কম যাদের, তারা ১০ থেকে ১২ চা চামচ তৈরিকৃত tasty saline গ্রহণ করতে পারবে। বয়স ১ থেকে ৫ বছর আধা পোয়া থেকে ১ পোয়া তৈরিকৃত tasty saline গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব ৫ বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি কিভাবে গ্রহণ করবে। বিশেষ করে প্রাপ্তবয়স্করা ১ পোয়া থেকে আধা সের তৈরিকৃত tasty saline গ্রহণ করতে পারবে। অবশ্যই এই saline গ্রহণে সতর্কতা অবলম্বন করা উচিত। এই স্যালাইনটি গরম পানিতে tasty saline মেশাবেন না বা মেশানো পানীয় গরম করবেন না। ১২ ঘন্টা পরে অবশ্যই পানীয় ফেলে দিন। এই একমি টেস্টি স্যালাইনটি গলানোর পরে ১২ ঘন্টার পরে এটি গ্রহণ করা উচিত নয়, ১২ ঘন্টার মধ্যে গ্রহণ করা উচিত, তারপরে ফেলে দেওয়া উচিত। এবারে জানাবো এই tasty স্যালাইনের ভিতরে কি কি উপাদান রয়েছে। বিশেষ করে রয়েছে সোডিয়াম ক্লোরাইড, রয়েছে potassium chloride, sodium citrate, sodium acid, রয়েছে অনুমোদিত কৃত্রিম সুগন্ধি। এবারে জানিয়ে দেব এই একমি টেস্টি স্যালাইনটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। প্রস্তুতকারী ও মোড়কজাতকারী বাজারজাতকারী কোম্পানি হচ্ছে একমি কনজিউমার প্রোডাক্টস লিমিটেড। এবারে জানিয়ে দেব এই একমি টেস্টি স্যালাইনটি পার বক্সের মূল্য সম্পর্কে। একমি টেস্টি স্যালাইনের পার বক্স মূল্য হচ্ছে ১৪০ টাকা এবং এক একটি সাসেক বা পার পিস প্যাকেটের দাম হচ্ছে ৬০ টাকা। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।